আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমানে উপস্থিত আছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার মদনডাঙ্গা গ্রামে। তো এখানে আমি মূলত এই যে সামনে যে ভুট্টাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের বিক্রম ৭১৫৫ জাতের একটি ভুট্টা। তো এখানে শহীদুল ভাই এই ভুট্টাটা লাগিয়েছিল খুব অল্প একটু জায়গায়, প্রায় ৩ শতাংশ জায়গার মধ্যে হবে। তো শহীদুল ভাই খুবই ব্যস্ত মানুষ, ওনাকে পাওয়া গেছে কিন্তু উনি সময় দিতে পারলেন না। তো যার কারণে আমি এই ভুট্টার ব্যাপারে একটু মতামত নেওয়ার জন্য এক ভাইকে এখানে ডেকেছিলাম। তো উনি আমার কথায় সাড়া দিয়ে কিন্তু এখানে এসেছেন। তো যাই হোক, আমি
লাগাচ্ছি বলে।
একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে ৩ শতক জায়গা থেকে কিন্তু এই ভুট্টাগুলো কিন্তু এসেছেন। তো আমি পার্শ্ববর্তী এক ভাই, উনিও আমার সুপরিচিত, আমি ওনাকেই এই ভুট্টার ব্যাপারে মতামত নেওয়ার জন্য এনেছি। তো আমি এখন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আমি এখন পার্শ্ববর্তী এলাকারই এক ভাই সুপরিচিত, আমি একটু ওনার সঙ্গে একটু কথা বলবো আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের একটু পরিচয়টা একটু যদি দিতেন।
আমি মোহাম্মদ ফজল, একজন কৃষক। আমার পাশে গ্রাম গন্ডোয়ালি গ্রাম, আত্রাই থানার অন্তর্গত।
হ্যাঁ, তো আপনি তো এই যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এই ভুট্টাটা যিনি লাগিয়েছেন তাকে তো চেনেন?
অবশ্যই চিনি।
আপনারই তো বন্ধু বান্ধব।
হ্যাঁ, অবশ্যই আমার বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো উনি এই যে ভুট্টাটা লাগিয়েছেন, তো উনি হয়তো গত ৪ দিন আগে কিন্তু এই ভুট্টাটা কিন্তু জমি থেকে নিয়ে এসেছেন। তো উনি অল্প পরিমাণ কিছু কিন্তু ভুট্টা লাগিয়েছিলেন, প্রায় ৩ শতাংশ জায়গার মধ্যে। তো আপনি এই মুহূর্তে যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওনারই ভুট্টা এবং এটা জাতের নাম হলো বিক্রম ৭১৫৫ জাতের ভুট্টা, কোম্পানি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড। তো আমি একটু আপনার কাছে মানে মতামত চাচ্ছি, সেটা হলো এই যে ভুট্টাটা আপনি দেখলেন, এটা আপনি সুনির্দিষ্ট একটা মতামত দিতে পারেন যে আসলে আপনিও তো ভুট্টা করেন।
জি জি করি।
হ্যাঁ, তো সেই অভিজ্ঞতার আলোকে আপনি যদি কিছু বলেন এই ভুট্টাটার ব্যাপারে, তাহলে হয়তো কিছু তথ্য পাওয়া যেত আর কি।
আপনাদের এই ভুট্টা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, তবে আরো কিছু মানে একটু বেশি আকারে বুঝলে জিনিসটা কিরম হতো, তবে খারাপ হয় নাই।
হ্যাঁ,
ফলনটা এখন কিরকম হবে মারা পর বোঝা যাচ্ছে ফলনটা কিরকম। ভালো হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ভালো।
এই যে ভুট্টার মোচাগুলো দেখতে পাচ্ছেন আপনি, তো আপনার এই ভুট্টার মোচার ব্যাপারে যদি একটু বলতেন যে আসলে ভুট্টার মোচাগুলো
ভিতরে যে মোচাটা আপনাদের যেটা বলতে এক একটা জাতের এক এক রকমের মোচা, তবে আপনাকে এটা মোচাটা বেশি মোটাও না চিকনও না। এটা আমাদের এখানে যে স্থানীয় জাত হয় মিরাক্কেল সানশাইন, ওটার মোটাটা এর চেয়ে একটু মোটা হবে। আর যেটা 39 নমলা জাত হয় সেটা এর থেকে লাল তীরের মাল, ওটা আর একটু চিকন হবে। ভালো মারলে আর একটু বোঝা যাবে যে এটা সংরক্ষণ করলে যে কিরকম ফলনটা আসবে, তার উপরই আরো বেশি ডিপেন্ডস করবে।
হাতে যে মোচাটা দেখতে পাচ্ছেন, তো এই যে মোচার যে দানাগুলো, এটা আপনার কাছে মানে কি রকম অন্যান্য জাতের মধ্যে মানে থেকে আপনার কি রকম মনে হচ্ছে যে দানাগুলো?
এই দানা যেটা আছে অন্য জাতের চেয়ে কম নাই, ভালোই আছে, মোটামুটি ভালো আছে, এটা খারাপ নেই। দানাটা ভালো আছে, পুক্ত মানে এটা ময়েশ্চার ভালো আছে মনে হচ্ছে, যে অল্প রোদে এটা হয়ে যাবে।
মানে অল্প রোদেই এটা মানে
হ্যাঁ, ময়েশ্চার ভালো আছে।
এটা সংরক্ষণ করা যাবে,
হ্যাঁ, অল্প রোদেই সংরক্ষণ করা যাবে। যাতে ক্যানে আছে তো এটা ছুটালে আমার মনে হয় বেশি রোদ্দুরে লাগবে না, অল্পতেই সংরক্ষণ হবে।
বুঝতে পেরেছি। ভুট্টাটার দানাগুলো আপনার কাছে কি রকম পরিপুষ্ট মনে হচ্ছে আপনার কাছে?
দানা পরিপুষ্ট ভালো আছে ইনশাল্লাহ, খুব সুন্দর আছে এবং কালারও খুব ভালো আছে। লাল তীরের মালের মতোই খুব কালার, বেচা যাবে খুব তাড়াতাড়ি, চাহিদা হয় মার্কেটে ভালো ইনশাল্লাহ।
চাহিদা, কালারটা কিরকম মনে হলো কালার?
হ্যাঁ, কালার খুবই ভালো।
তো এই যে মনে করেন যে আপনার ভুট্টার যে মোচাগুলো এসেছে, মেইন যে জিনিসটা মানে 3 শতক জায়গা কিন্তু, হ্যাঁ, তো এখানে যে প্রোডাকশনটা মানে এখানে নাম মানে মারাই না করা পর্যন্ত প্রোডাকশন বোঝা যাবে না।
না না না, মাড়াই করলে প্রোডাকশন বোঝা।
আর আমি একটা পরিশেষে আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই ভুট্টাটা তো আপনিও লাগিয়েছেন, আপনারটার এখন বর্তমানে মানে কোন পর্যায়ে আছে?
জি, আমি নিজেও লাগাইছি। আমারটা এখন দানা লাল ধরিছে, হয়তো আর 15 থেকে 20 দিন পরে ইনশাল্লাহ হবে। তো আমারটা হচ্ছে হয়তো ভালো হবে আশা করছি।
আশা করা যাচ্ছে ভালো হবে। আচ্ছা, এই যে মনে করেন যে আপনার কিছু কিছু ভুট্টা দেখা যাচ্ছে যে ওই যে আপনার একটু কোকড়া বেকড়ার মতো হয়েছে, এটা আসলে কি কারণে বলে মনে করেন?
গাছ আরো ভালো আছে। হ্যাঁ, এটা হয়তো গাছ পড়ে যেতে পারে অথবা পানির একটু সেচের অভাব হতে পারে, বা হয়তো ঘন হলে বলে অনেক সময় গাছ পড়ে যায়, সেই কারণে হতে পারে।
মানে সেচের অভাব, বুঝতে পারছি, কোনো কারণেও হতে পারে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সর্বোপরি সুবিধা অসুবিধা সব মিলেই আপনার কাছে কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, খারাপ না, সুবিধা ভালোই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ।
আমি আর একটু দেখাই ভাইয়ের যেটা মতামত দেখা যাচ্ছে। তো এই ভুট্টাটা আমরা মার্কেটে আনলে কীরকম হবে সে ব্যাপারেও একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, একটু পরিশেষে আর একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো এই ভুট্টাটা কি মার্কেটে আনলে কি চালানো সম্ভব হবে?
সম্ভব হবে, চালানো যাবে।
আর যদি দামের ক্ষেত্রে একটু কথা বলি, আপনারা যে এর বিগত দিনগুলোতে যে জাতের ভুট্টাগুলো চাষ করেছেন সেগুলোর দামের মানে তুলনামূলক দামটা কিরকম ছিল?
আমাদের বিগত বছরে এই ভুট্টাটা 1200-1300, যেটা একবারে ময়সার ভালো, এরকম দাম গেছে। আর এতে ভিজাতে যে উঠায় এটা কম দাম, এটা 900-1000।
আচ্ছা, না আমি বলতে চাচ্ছি যে বীজের দামের কথা বলতেছি।
ও বীজ আমরা যেটা ওই যে অন্যগুলা যেটা কিনেছি এরা আমাদের প্রতি কেজিতে আপনার 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা,
আর যেটা লাল তীরের মাল নমলা হতে হয় সেটা প্রতি কেজি 950-900 টাকা
950, 900 টাকা, যেটা হলো আপনার মানে লেটের।
লেটেরটা। হ্যাঁ, আগুর যাতে 650 টাকা।
আর আগুর যে ভুট্টাটা 650 টাকা,
হ্যাঁ,
মানে সেটা কোন কোন কোম্পানির?
এটা আপনার যে মিরাক্কেল আছে, সানশাইন সিনজেটের সানশাইন 7720, এরপরে হ্যাঁ এবার ঘামাকা, রূপসী বাংলা।
আচ্ছা, এগুলো কি আগুর? আচ্ছা, মানে এগুলো আগুর জাতের ভুট্টাগুলোর মনে করেন যে 700, 750 টাকা বা 600 টাকা এর মধ্যেই আপনারা বীজগুলো কিনেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।